ভাই আমার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে ঢাকায় আসছিলাম একটা ইন্টারভিউ দেওয়ার জন্য জন্য চাকরির টাকা পয়সা দিয়েছিলাম এখন এই মুখটা নিয়ে আমি বাড়িতেও ফিরে যেতে পারবো না আর ঢাকা শহর যে থাকবো থাকার মতো আমার কোনো জায়গাও না পকেটে যা টাকা পয়সা ছিল সব খরচ হয়ে গেছে এক বেলা যদি খাওয়াইতেন খুব খুশি হইতাম ভাই এক ভাত খাবেন না জি ভাই রবি বাইরে বিচ্ছি ভাইয়া পেট ভরে খাওয়াই যা মহাজন এটা কোনো কথা কইলেন এমনি তো মহাজন হোটেল চলবো না হয়তো হোটেলে একটা এদিন খানা দিয়ে দেন নয়তো একটা মসজিদে দান করে দেন একজন না যাইতে যাইতে আর হাজির আর আপনি খাওয়াইতে এমনিতেই আপনার অভাব শেষ হয় না সন্দেহ লিয়া হে পাওনাধর আচ্ছা ওইটা আমি পরে বুঝুম নে যা বাইরে ভিত্তি নিয়ে যা আসেন আমার সাথে বসেন এইখানে কি খাইবেন ভর্তা না বাজি ও ভাই আমার আবার আলসারের সমস্যা আছে তো ডাইল ভর্তা খাইতারি না যদি এক প্লেট মুরগি আনেন তাইলে আমার লেগে ভালো হইতো আইসে আমার নবাব ভাত খাইতে ভাত পায় না এখন ফিরি পাইছে এখন আবার মুরগি বসেন দিতাসি এই নেন নবাব সিরাজ উদ্দৌলা খাইলে আমার উদ্ধার করেন রাব্বি ওই টেবিলে কি চাইতিস ভাই শুক্র আলহামদুলিল্লাহ পেটটা ভরে খাইছি আপনি লেগে দোয়ার পেট ভরে খাইছেন তো হ্যাঁ ভাই এখন ভাই আসলে তো আমার ঢাকা শহরে থাকার কোনো জায়গা নাই যদি একটা থাকার ব্যবস্থা করে দিতেন তাহলে ভালোই তো আমার জন্য থাকার জায়গা না জি ভাই আয়রাজ এদিকে আয় মহাজন ডাকছিলেন আচ্ছা রাজ তুই যে রুমে থাকোস একলা থাকোস না হ্যাঁ একাই তো থাকি আচ্ছা এই যে এই ভাইটা একটু বিপদে পড়ছ তো কটা দিন তোলকে রাখ সাকরি করে আবার চলে দেব না না মহাজন হেরে আমার লগরা হাজব না হেরে চিনি না জানি না আর আমার বালিশ নিচে কত কিছু রাখি টাকা পয়সা মোবাইল টোবাইল হে যদি নিয়ে যায় কে তাই ওটার লায়াবিলিটি আমি আমি বুঝবো না তাহলে ওর সাথে যান আপনার থাকার ব্যবস্থা তো হইলো এখন কাজকাম কি করবেন ভাবতেছেন ভাই যদিও আমি এর আগে একটা ব্যবসা করতাম এই হাজার খালিখ টাকা হলেই ব্যবসাটা করতে পারতাম আর কি ছোট ব্যবসা ব্রাশ আর কলমের ব্যবসা ভাই কলমের ব্যবসা এক হাজার টাকা না জি ভাই আচ্ছা দাঁড়ান এন ধরেন তাহলে ব্যবসাটা শুরু করে দেন বাকিটা আল্লাহ বসসা

ধুনিয়ার মানুষের দান খরচ করে আমরা চাইলেই পাই না আজকে সুযোগ পাইছি এই রাজ এদিকে আয় এই ধর তোরা এক হাজার আমার এক হাজার যা এই বেটা সিসি ক্যামেরা আছে না অফ করে রাখছি তুই যা ঠিক আছে আমার কাছ থেকে টাকা চুরি করে এদিকে জি মহাজন করে ডাকছেন এটা কি দেখতো আমি যাই আমার ক্যাশ থেকে টাকা সরাস মনে ক্যামেরা বন্ধ থাকে না আজকে তো আমি ওপেন করে গেছি না হলে তো তোকে ধরতে পারতাম না তো করে আমার ভাইয়ের মতো জানছি তোরা যখন যা চাইছ তাই দিছি আর তোরা মিললে আমার ক্যাশ থেকে টাকা চুরি করস শোন কারো পেটে লাচ্ছি তো আর অভ্যাসমান নাই তোদেরকে আরেকটা সুযোগ দিলাম নিজেদেরকে যায় এনে যা কাজ কর যা এই মুন্না ভাই আপনি আমার কাছে পাঁচ লাখ টাকা দিয়েছেন আজকে দুই বছর আপনি শুধু ডেট দেন টাকা দেন না আজকে আপনি টাকা দেওয়ার ডেট হয় টাকা দিবেন না হলে হোটেল সেরে দিবেন কি করবেন করেন ভাই আমার আরেকটা একটা আমার সুযোগ দেন ভাই আমি যেমনি হোক আপনার টাকাটা ম্যানেজ করে দিন না ভাই আর একজনে না হয় এখন টাকা দিবেন নয়তো তো একজনই আপনি এই হোটেল সেরে চলে যাবেন আসসালামু আলাইকুম মুন্না ভাই কি অবস্থা কেমন আছেন ওহalaikumsalam ভাই আপনি চিন্তা করছেন আমাকে আমি শিমুল ওই যে আমাকে একবেলা খাওয়াইছিলেন 1000 টাকাও দিয়েছিলেন ও তা দুই মাস পরে কোথ থেকে ভাই ওই না বলি চলে গেলেন হয়েছে কি ভাই मिताली ব্যাংকে আমার একটা সিবি জমা দেওয়া ছিল ওইখান থেকে আমাকে জরুরি কল দাই এজন্য সকালবেলা আমি ইমার্জেন্সি ভাবে চলে যাই এজন্য আপনাকে বলে যেতে পারি ভাই আপনাদের দয় ওই দিনই আমার চাকরিটা হয়ে যায় ভাই বর্তমানে আমি ওই ব্যাংকে ম্যানেজার পজটে আছি ও ভাই দোয়া করি ভাই আপনি আরো বড় হন তো কি সমস্যা কি হয়েছে ভাই না সমস্যা কিছু না ভাই এই ভাইয়ের কাছ থেকে পাঁচ লাখ টাকা নিয়েছিলাম আমার বোনের বিয়ের জন্য তো ওই টাকাটা আমি ওনার পরিশোধ করতে পারি নাই বারবার টাকা দিতে আজকে ওনারা আমার টাকা দেওয়ার ডেট তো ওনারা আমি টাকা না দিতে বলে হোটেলটা আমার ছেড়ে দিতে এখন পাঁচ লাখ টাকা ভাই আমি পাবো কোথায় লোনের জন্য অ্যাপ্লাই করছিলাম লোনটাও ভাই আমি পাই নাই এখন হোটেলটা ছাড়তে হবে ভাই কি বলেন ভাই সামান্য পাঁচ লাখ টাকার জন্য এত সুন্দর একটা হোটেল ছেড়ে দিবেন আপনি দাঁড়ান দেখতেছি ভাই আপনি কত পান ভাই পাঁচ লাখ এই নেন এখানে এক লাখ টাকা আছে আর আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেন এই নেন অ্যাকাউন্ট নাম্বার আপনার অ্যাকাউন্ট চেক দেন দেখেন টাকা চলে গেছে হ ভাই টাকা আসছে আচ্ছা জান আপনি ঠিক আছে দাই ভাই